রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম গুরুজি নিজের কাজ করছিলেন, রোশনাই ওনার বাড়িতে আছে। রোশনাইকে উনি ডাকছেন, রোশনাই এলো গুরুজির কাছে। উনি বললেন, রোশনাই আজ অডিশান আছে, তোমাকে যেতে হবে, প্রথম অডিশান। ও সিলেক্ট হয়েছে, তারপরে এই প্রথম কাজ, তাড়াতাড়ি রেডি হয় না। ও বললো, গুরুজি আমি তো রেডি আছি, বেশিক্ষণ সময় লাগবে না। সেই সময় ওর স্ত্রী এসছে, বলছে কোথায় যাবে তোমরা? বললো, কেন, রোশনাইকে নিয়ে যাব, ওর আজকে প্রোগ্রাম আছে। বললো, সেটা তো আমাকে আগে জানাতে হবে, আগে তো জানাওনি। বলছে, তুমি জেনে কী করবে, রোশনাই কোথায় যাবে আমি কোথায় যাব? বললো, না দেখো আমি কিছু ডাল ভিজিয়েছি, ওকে সেটা বাটতে হবে, না বেটে কী করে যাবে, আমার অনেক কাজ আছে, অনেক জামা কাপড় কাচাকুচি, সংসারের কাজ, কি করে আমি একা পারবো? রোশনাই তখন বললো, গুরুজি আমি ডালটা বেটে দিয়েই চলে যাব। তখন বললো, না তুমি এইসব কাজ করো না, এখন তুমি ফোকাস করো, মুদ্রাগুলো কীরকম, নাচেই ফোকাস করো, ওইসবে মন দিও না। কিন্তু তার স্ত্রী রাগ করছে, রোশনাই কী করবে? তখন গুরুজি বললেন যে রোশনাই তুমি একটা কাজ করো, তুমি আমাদের মিক্সি আছে, ওইখানে ডালটা বেটে দিয়ে দাও। ও স্ত্রী বলছে, রুদ্র তুমিই বলো শিলে বেটে ডাল করলে সেটা অনেক খেতে ভালো লাগে, শিলে না বাটলে তোমার ভালো লাগে না, আজ হঠাৎ রোশনাই কীরকম বলছো, কী ব্যাপার তোমার? বললো, দেখো আজকে নয় স্বাদটা একটু কমই হলো, অসুবিধে তো কিছু নেই, একটা কাজে বেরোবো, তাড়াতাড়ি যেতে হবে, আর তুমি ওকে পেট ভরে খাইয়ে দিও। মনে মনে বলছে, ওকে পেট ভরে খাওয়াবো। এদিকে চ্যাটার্জি বাড়িতে গরিমার বাবা মা এসছে, সকলে সেজে গুজে রেডি হয়ে আছে। ওদের আজ ফুলশয্যার খাট সাজানো হয়েছে। নতুন জীবনে দুজনে পা রাখতে চলেছে। যদিও ওদের বিয়েটা সম্পন্ন হয়নি, তাও এরা ভাবছে গরিমার মন ভালো করার জন্য ওদের ফুলশয্যাটা হওয়া খুব জরুরি। ওর বাবা বলল যে গরিমা একটু সুস্থ হয়ে যাক, তারপর আমরা আরণ্যক আর গরিমার রেজিস্ট্রি বিয়েটা করিয়ে দেবো। গরিমার মা বলল, আমি জামা কাপড় এনেছি। তখন ওর বাবা বলছে, ওদের তো জামা কাপড় পরা হয়ে গেছে, ওরা তো রেডি। বললো, আমি যা শুনেছি ফুলশয্যায় বাপের বাড়ি থেকে জামা কাপড় দিতে হয়। বললো, আপনি ম্যাডাম ব্যস্ত হচ্ছেন কেন, এরপর তো আমরা একটা বড় করে অনুষ্ঠান করব, সেই অনুষ্ঠানে নাহলে আপনার জামাগুলো পরবে। মা বলছে, আচ্ছা সুরঙ্গমা আপনি বলুন তো কবে আমরা অনুষ্ঠানটা করতে পারি? তখন সুরঙ্গমার বাবা হাজব্যান্ড বলছে যে গরিমা সুস্থ হয়ে যাক, তারপরে নয় ভাবা যাবে। বললো, আচ্ছা ঠিক আছে।
দেখা হয়নি দুদিন মেয়ের সাথে, তাই মেয়েকে উনি দেখতে যান। ডেকে পাঠানো হচ্ছে। সেই সময় দেখছে আরণ্যক হুইল চেয়ারে করে গরিমাকে নিয়ে আসছে ওদের কাছে। গরিমাকে দেখে খুব খুশি, খুব ভালোভাবে সাজিয়ে আনা হয়েছে। জিজ্ঞেস করছে, মা তুমি কেমন আছো? ও বলল, আমি না মরে বেঁচে আছি। একজন পারফর্মার, সে পারফর্ম করতে পারছে না, সে কি ভালো থাকবে? ওকে সবাই বসিয়ে দিয়েছে আরণ্যক। ওখানে হঠাৎ মিনি চলে এসছে। মিনি এসে বলছে, ও মা, সবাই কি সুন্দর সেজেগুজে আছো। গরিমাকে দেখে বলছে, কি ভালো শাড়িটা পরেছো তুমি। শাড়িটা নিয়ে ও দেখতে গেছে। গরিমা খুব রিয়াক্ট করেছে, আমার গায়ে তুমি একদম হাত দেবে না, আমি একেবারে পছন্দ করি না। রাজা তখন ইশারা করলো ঠাম্মিকে। ঠাম্মি বলছে, মিনি তোমাকে বারণ করেছি না কারোর গায়ে হাত দিয়ে কথা বলবে না, কেন তুমি কথা বলছো, ওরকমভাবে বলো না। ও চুপ করে গেল। এবার সকলে মিলে আবার আলাপ আলোচনা হচ্ছে, মিনি যে এরকম করে ওরা খুশি নয়। গরিমার মা বলছে, ওর মা বাবা আসলে ঠিকমতো শিক্ষাটাই দিতে পারেনি, সেই জন্য এরকম করে। সাথে সাথে আরণ্য বলল, আন্টি আপনি গেস্ট, আপনি এইভাবে আমার বোনকে অসম্মান করতে পারেন না। দেখুন আমরা কেউই জীবনে পারফেক্ট নই, তাই ওকে বলার অধিকার আপনার নেই। আপনিও কি নিজে পারফেক্ট ভাবুন তো। তাকিয়ে আছে সকলে, চিৎকার করছে সুরঙ্গমা, আরণ্যক বলে। তারপর স্বামীকে বলছে, চলো আমরা চলে যাই। তখন জাহ্নবী বলল, আন্টি এখনও তো কিছু হয়নি, একসাথে ছবি তোলা হবে, খাওয়া দাওয়ার বন্দোবস্ত আছে, আপনারা যাবেন না। আর এই মিনির একটা বন্দোবস্ত করতে হবে, সকাল থেকে আমার পেছনে পড়েছিল, রাজা তো কোনো শাসন করে না, ওকে এই বাড়িতে আর রাখা যাবে না। মিনি বলল, আমি এই বাড়িতে থাকবো না। কেন থাকবো না, এটা তো আমার বাড়ি, দরকার হলে তুই চলে যাবি। ও আর সহ্য করতে পারছে না, বলছে ওকে কোনো হোমে পাঠিয়ে দিতে, কিন্তু কেউ রাজি না। আরণ্যকও বলল যে না, ও হোমে কেন যাবে? ও আবার বলছে, যখন বাদশা দেখবে গরিমাকে অসম্মান করছে দিনের পর দিন মিনি, তখন ও দেখবে ওকে হোমে পাঠিয়ে দেবে। সকলে যখন এরকম চেঁচামেচি করছে, মিনি বলছে যে দেখো তোমাদের তো বিয়েটাই হয়নি, এদিকে ফুলশয্যা। আর একটা কথা মা বাবা সকলে ঠাম্মিরা বলে, কারুর ক্ষতি করতে নেই, ক্ষতি করলে নিজেরই ক্ষতি হয়। এই যে গরিমা দিদি আজকে নাচ করতে পারছে না, হাঁটতে পারছে না, কার জন্য? এটা তোমার জন্য। ওর মাকে দেখিয়ে বলছে, তুমি যদি রোশনাইয়ের গায়ে প্রদীপটা ফেলে না দিতে তাহলে তোমার মেয়ের এরকম হতো না, তোমার জন্যই তোমার মেয়ের এই অবস্থা। গরিমা তাকিয়ে দেখছে, চিৎকার করছে সুরঙ্গমা, আরণ্যক রিয়্যাক্ট করছে, বলছে মিনি কতদিন রোশনাইকে দেখিনি, এরা ইচ্ছে করে রোশনাইকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, কি করছে কোথায় আছে জানি না, কান্নাকাটি করছে। গরিমা বলছে এখন কি রোশনাইকে নিয়ে শোক পালন হবে? তাহলে বলো আমি অন্য ঘরে যাই। আরণ্যক বলল না, রোশনাইকে নিয়ে কোনো কথা হবে না এই বাড়িতে। কে রোশনাই? ও এসেছিলো কদিনের জন্য এই বাড়িতে, থাকতে দেওয়া হয়েছিল, চলে গেছে। ওকে নিয়ে ভাবার মতো আমাদের সময় নেই, ওর কথা একেবারেই উঠবে না। আমরা বিয়ে করেছি, আমরা নতুন সংসারে পা দিতে চলেছি, আমাদের কথাই আমরা ভাববো। মিনিকে বললো যাও মিনি তুমি ঘরে চলে যাও। মিনি কাঁদতে কাঁদতে ঘরে চলে গেল। সবাই মুখ চাচাই করছে। এদিকে গুরুজির স্ত্রী রোশনাইকে ডাকছে, রোশনাই গেছে, এক গাদা ডাল ভিজিয়েছে, বলছে তুমি এটা বেটে তারপর যাবে। বলছে আচ্ছা। তখন পরিমাণটা দেখে রোশনাই বলছে এত ডাল ভিজিয়েছেন, বাড়িতে কি লোকজন আসবে? বললো দেখো আমি ওই একটু রান্না করি না, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সকলকে দিয়ে খাই, আর একটা আজকে স্পেশাল রান্না করব। ধোকা, তুমি কি কখনো ধোকা খেয়েছো? এমনভাবে বললেন যেন এর মধ্যে কোনো ইনার মিনিং আছে। রোশনাই ডাল বাটতে বসে গেল, বলল দেখো আজ তো ব্রেকফাস্টে কিছু নেই, যা ব্রেড ছিল তোমার গুরুজি খেয়ে নিয়েছে, আর আজকে আমি আর কিছু খাবো না, তুমি কি খাবে? বলল আমি একটু চা বিস্কুট খেয়েই চলে যাব। তখন বলছে তুমি যেন গুরুজিকে বলো না যে তোমাকে আমি খেতে দিইনি। বলল দেখুন ম্যাম, গুরুজিকে আমি কিছু বলতে পারবো না, মিথ্যে কথা বলবো না, বলবো আমার পেটটা ভর্তি আছে তাই খাইনি। বললো ও তুমি ইচ্ছে করে এরম বলবে না যাতে গুরুজি আমাকে শাসন করে বকাবকি করে। বলছে না ম্যাম, উনি আমার গুরু, গুরুকে কখনো মিথ্যে বলতে নেই, তাই আমি এই কাজটা কিছুতেই করতে পারবো না। বলছে আমি তো বলবো আমার পেট ভর্তি ছিল তাই খাইনি। ডালটা বাটছে, অত ডাল, বললো যে তোমাকে দিয়েছি এত ডাল বাটিয়েছি সেটা আবার লাগিয়ে দিও না, তুমি একটু একটু করে ডালটা বাটো আর আমাকে দিয়ে দাও, আমি সাথে সাথে ফ্রিজে তুলে রাখবো। ও ডাল বাটতে আরম্ভ করলো। এদিকে আরণ্যক গরিমাকে ধরে ধরে নিজের খাটের কাছে নিয়ে গেল, বসালো। গরিমা বলছে যে তুমি কি মন থেকে ফুলশয্যাটা করতে চাও? তখন বলছে এটা আবার কি কথা, আমাদের বিয়ে হয়ে গেছে, আমরা ফুলশয্যা করতে চাই। বলছি বিয়েটা তো সম্পূর্ণ হয়নি। তখন বললো আর কি আর বিয়ের বাকি আছে, সিঁদুর পরানো হয়নি, সাত পাক ঘোরা হয়নি, কিছুই হয়নি। তারপর দেখেছি গরিমা বলছে যে আজ তো আমাদের ফুলশয্যা, তা তুমি আমাকে কিছু গিফট দেবে না? আরণ্যক বলল, তুমি সুস্থ হয়ে যাও, তোমাকে নিশ্চয়ই দেবো, তোমাকে নিয়ে গিয়ে তোমার পছন্দ মতো আমি গিফট কিনে দেবো। ও তখন হাসছে, বলছে জানো একটা কথা, দুর্জনের ছলের অভাব হয় না, তুমি সেই রকম একজন মানুষ, কি করে ফেঁসে গেলে সেখান থেকে বেরোতে হয় আর কথা ঘুরিয়ে দিতে হয়, সবটাই তুমি জানো। বিপদে পড়লে সেটাকে কীভাবে কেটে বেরিয়ে যেতে হয়। তখন বললো, তুমি যদি এতই জানো তাহলে তুমি আমাকে বিয়ে করলে কেন? বলছে ওটাই তো প্রবলেম, আমি তোমাকে যে ভালোবাসি, তোমাকে ছেড়ে কোথাও যেতে পারি না, সেই জন্যেই আমি তোমার সাথেই রয়েছি, তোমাকে ছাড়া আমি জীবনটা ভাবতে পারি না। বললো দেখো তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, সুস্থ হয়ে গেলে দেখবে আবার তুমি ঠিক হয়ে যাবে। বলছে ও তুমি তার মানে চাইছো আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, তুমি ফ্রি হয়ে যাবে। বলছে দেখো তুমি একজন ডান্সার, তুমি দুর্দান্ত নাচ করো, সুস্থ হওয়াটা তোমার খুব জরুরি। যখন তুমি তোমার কাজে ফিরে যাবে দেখবে এই সব কথা আর মনেই আসবে না, সেই জন্যেই আমি বললাম। অনেক করে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু গরিমার মনে কোথাও সন্দেহ হচ্ছে। বলছে আমি তো তোমার মনটা পড়তে পারছি না। বারবার আরণ্যক বলছে তুমি কি আমাকে সন্দেহ করো? এখনও ওর মনে রোশনাই আছে কি না বুঝতে পারে না। ফুলশয্যা জানে, তাও কোনো গিফট দিল না, অবাক হয়ে যাচ্ছে। স্বাভাবিক, যখন তুমি তার সাথে ফুলশয্যা করছো, বলছো বিয়ে হয়ে গেছে, তাকে একটা গিফট দেবে না? আরণ্যকও খেলছে গরিমার সাথে। রোশনাইকে ভুলতে পারে না, কিন্তু সকলের সামনে এমন ভান করে যেন রোশনাই নামের মেয়েটা কেউ চেনেই না, কোনোদিন ওর সাথে কোনো সম্পর্ক হয়নি। আরণ্যকের বাবা যখন বলছিল যে আরণ্যক ওদের ছেলে গরিমাকে যেভাবে টেক কেয়ার করছে, ম্যাডাম আপনি দেখলে অবাক হয়ে যাবেন, সুরঙ্গমাকে বলছে যে ও কোনো দিন গরিমাকে ডিসরেসপেক্ট করেনি, বরাবরই ওকে ভালোবাসতো। ওই মেয়েটা এসেছিলো, ওই যত নষ্টের গোড়া, ওকে বাঁচিয়েছিল, সেই জন্য সেই ফায়দা লুটতে চেয়েছিল। তখন সুরঙ্গমা বলেছে প্লিজ আপনি ওই মেয়েটার নাম বলবেন না, আমি একদম ওর কথা শুনতে চাই না। এদিকে গরিমাও মুম্বাইতে গিয়ে নাচ করবে, ওর মা বন্দোবস্ত করেছে, বলেছে আমি সব কথাবার্তা বলে রেখেছি ওদের সাথে। ওরা বলেছে প্রোগ্রামটা শুরু হলেও যারা প্রথম অডিশান দিয়ে ঢুকছে তারা সেমিফাইনাল অবধি যাবে, আর গরিমা যেহেতু প্রতিষ্ঠিত শিল্পী ও সেমিফাইনালে ওদের সাথে জয়েন করবে, তাই অনেকগুলো দিন পাবে। এর মধ্যে আশা করি গরিমা সুস্থ হয়ে উঠতে পারবে। আরণ্যক জানতে চেয়েছিল ওরা কি কনফার্ম করেছে, বলেছে না, আমার সাথে তো কথা হয়েছে, আমি তো ইন্টারন্যাশনাল লেভেলে ডান্স করি, সবার সাথে পরিচিতি আছে, আমি ওদেরকে সব বলেছি, ওরা ইমেল পাঠিয়ে দেবে।
গরিমা চেষ্টা করছে হাঁটার, আরণ্যক সাপোর্ট দিচ্ছে। এইভাবে ধারাবাহিকটা এগিয়ে চলেছে। কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।